আপনি হয়তো বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন এবং শরীরে কিছু লক্ষণও দেখতে পাচ্ছেন, তবে আপনি নিশ্চিত নন এগুলো কি পিরিয়ডের পূর্ব লক্ষণ নাকি গর্ভধারণের। আপনি বাসায় বসে প্রেগনেন্সি টেস্ট করার আগেই নির্দিষ্ট কিছু লক্ষণ দেখে বুঝতে পারবেন আপনি সত্যিই গর্ভবতী কিনা। মনে রাখবেন, এক একজনের শরীর এক এক রকম। প্রেগনেন্সির লক্ষণগুলো এক একজনের মধ্যে এক এক সময় দেখা দিতে পারে। কোনো কোনো মায়ের শুরুতেই সব লক্ষণ দেখা যায়, আবার অনেকের গর্ভধারণের কয়েক সপ্তাহ পর্যন্ত কোনো লক্ষণই দেখা যায় না, যদিও তাদের সংখ্যা অনেক কম। তবে গর্ভধারণের চোদ্দটি এই শারীরিক লক্ষণগুলো জানা থাকলে আপনি যখনই গর্ভধারণ করুন না কেন বুঝতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক লক্ষণগুলো সম্পর্কে। এক, শরীরের বেজাল তাপমাত্রা বেড়ে যাওয়া। গর্ভধারণ করলে শরীরের তাপমাত্রা বাড়তে থাকে। আশেপাশের অন্যান্যদের তুলনায় গরম যেন একটু বেশিই লাগে। গর্ভধারণের সময় বৃদ্ধির সাথে সাথে গরম লাগার অনুভূতিও ক্রমাগত বৃদ্ধি পায়। আপনি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই ডিজিটাল থার্মোমিটার দিয়ে নিজের শরীরের তাপমাত্রা মাপেন, দেখবেন মাসিকের পর থেকে আপনার শরীরের যে স্বাভাবিক তাপমাত্রা ছিল তা ওভুলেশনের সময় থেকে শুরু করে মাসিক ডেটের আগ পর্যন্ত প্রায় হাফ ডিগ্রি থেকে এক ডিগ্রি পর্যন্ত বেড়ে গেছে। গর্ভধারণ না করলে মাসিক শুরুর আগে আগে এই তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় আরও কমে যেত। আপনার পুরো প্রেগনেন্সির সময় জুড়ে এটা এক ডিগ্রি করে বাড়তে থাকবে। বাচ্চা যত বড় হয় বেজাল বডি তাপমাত্রা তত বাড়তে থাকে। যদিও শরীরের তাপমাত্রা বাড়ার অন্যান্য অনেক কারণই থাকতে পারে, তবে এটি প্রেগনেন্সির অন্যতম একটি লক্ষণ। দুই, গন্ধ সংবেদনশীলতা। গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে একটি হলো ঘ্রাণ সংবেদনশীলতা। আপনি সব জিনিসের গন্ধ খুব তীব্রভাবে বুঝতে পারবেন। গর্ভধারণের আগে আপনার কাছে যে গন্ধ বেশ হালকা মনে হতো সেটা অনেক তীব্র মনে হবে। এমনকি কোনো কোনো গন্ধ অসহ্য মনে হতে পারে। ধরুন ভাত আপনার বেশ প্রিয়, হঠাৎ আপনি ভাত রান্নার সময় ভাতের মাড়ের গন্ধ পেতে শুরু করলেন এবং খারাপ লাগা তৈরি হলো। এতে করে ভাত খাওয়াটাই হয়তো আপনার পক্ষে অসম্ভব মনে হতে পারে, বমি আসতে পারে। এমন হলে আপনি প্রেগনেন্সি টেস্ট করে দেখতে পারেন। তিন, স্তনের পরিবর্তন। গর্ভধারণের শুরুর থেকে স্তনের কিছু পরিবর্তন দেখা যায়, যেমন স্তন নরম হয়ে যাওয়া, ফোলা ভাব তৈরি হওয়া এবং স্তনের বোটার চারিদিকে অসমান ও কালো হয়ে যাওয়া। মূলত ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের ফলে এমনটা হয়ে থাকে। এই স্তনের পরিবর্তন আপনার শরীরে দুধ তৈরির একটি প্রাথমিক প্রস্তুতি। এর ফলে স্তনে ব্যথাও হয়। আপনার স্তনের চারপাশের বৃত্ত, যাকে এরিওলা বলা হয়, সেটা ঘন হবে এবং এর ব্যাস বৃদ্ধি পাবে। আপনার এরিওলাতে ছোট ছোট বাম্পস থাকে, এগুলোকে মন্টগোমেরি টিউবারকল বলা হয়। এগুলো আপনার স্তনে আগেও ছিল। গর্ভধারণ করলে এই বাম্পসের পরিমাণ বেড়ে যায় এবং বেশি বেশি তেল তৈরি করার জন্য প্রস্তুত হয়। এই তেল স্তনের বোটাকে পিচ্ছিল করে যেন আপনার শিশু সঠিকভাবে দুধ খেতে পারে।
চার, ক্লান্তি বোধ করা। ধরুন আপনি কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই পিঠে ভারী বস্তা নিয়ে উঁচু পাহাড়ে উঠছেন। দিনে দিনে আপনার পিঠের বস্তা ক্রমেই ভারী হচ্ছে, তাহলে আপনার যেরকম ক্লান্ত লাগবে, প্রেগনেন্সির সময়ের ক্লান্তিকে অনেকেই এটার সঙ্গে তুলনা করে থাকেন। গর্ভধারণের পর আপনার জরায়ুর ভেতরে শিশুর জীবন ধারণের জন্য একটি প্লাসেন্টা তৈরি হয়। সেই প্লাসেন্টা গঠন করতে প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়, যে কারণে আপনার স্বাভাবিক চলাফেরা বা ওঠা বসা করতে কষ্ট হয় এবং দ্রুত ক্লান্ত হয়ে পড়েন। প্রায় প্রতিটি মাই এ সময়ে খুব ক্লান্ত বোধ করেন, বারবার শুতে ইচ্ছে করে, অলসতা লাগে, কোনো কাজ করতে মন চায় না। পাঁচ, ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বা গর্ভধারণের কারণে রক্তপাত। প্রেগনেন্ট অবস্থায়ও রক্তপাত হয়, তবে তা খুব অল্প পরিমাণে। কারো কারো গর্ভধারণের ছয় থেকে বারো দিন পরেও স্পটিং বা স্বল্প রক্তপাত হতে দেখা যায়, যেটা ইমপ্ল্যান্টেশন রক্তপাত নামে পরিচিত। আপনার পিরিয়ড হওয়ার সম্ভাব্য দিনগুলোতে হালকা দাগ বা ইমপ্ল্যান্টেশনের রক্তপাত দেখা যেতে পারে। এটি গর্ভধারণের প্রাথমিক সময়ের লক্ষণ। মিলনের পর নিষিক্ত ডিম্বাণু নিজেকে জরায়ুর দেয়ালে আটকে নেয়। এ পদ্ধতিকে ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণ বলে। এ সময়ে স্পটিং বা স্বল্প রক্তপাত ও মাসিকের ব্যথার মতো লাগতে পারে। কিছু বৈশিষ্ট্য দেখে ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণ রক্তপাত ও পিরিয়ডের মধ্যে পার্থক্য বোঝা যায়। এক, ইমপ্ল্যান্টেশন রক্তপাত হলে রক্তের রং হালকা গোলাপি বা বাদামি হবে, কিন্তু মাসিকের রক্ত টকটকে লাল হবে। এক্ষেত্রে মাসিকের তুলনায় অনেক হালকা রক্তপাত হয়, একটানা রক্ত না গিয়ে অল্প কয়েক ঘন্টা বা কয়েকদিন স্থায়ী হয়। তবে মনে রাখবেন, আপনার মাসিক যদি অনিয়মিত হয়ে থাকে তাহলে গর্ভধারণ ছাড়াই আপনার মাসিক চক্রের মাঝামাঝি সময়ে হালকা রক্তপাত বা বাদামি স্রাব দেখা দিতে পারে। ছয়, সার্ভিক্যাল শ্লেষ্মা বা মিউকাসের পরিবর্তন। গর্ভাবস্থার একটি প্রাথমিক লক্ষণ হল যোনি থেকে সাদা রঙের স্রাব বা সার্ভিক্যাল মিউকাস বের হওয়া। এ সময়ে এর পরিমাণ বেড়ে যায়। গর্ভধারণের পরে সার্ভিক্যাল মিউকাস ঘন এবং ক্রিমের মতো দেখাবে। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পরে যোনির ভেতরে পরিবর্তনের কারণে এটা হয়ে থাকে। এই স্রাব পুরো গর্ভাবস্থায় চলতে থাকে এবং ধীরে ধীরে এর পরিমাণ বাড়তে থাকে, যাকে লিউকোরিয়া বলা হয়। এমন দেখলে ঘাবড়ানোর কিছু নেই। পাতলা ও দুধের মতো সাদা স্রাব স্বাভাবিক এবং স্বাস্থ্যকর। তবে যদি স্রাবে গন্ধ থাকে, ঘন হয় এবং যোনিতে জ্বালাপোড়া করে, তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। সাত, ঘন ঘন প্রস্রাব। ঘন ঘন প্রস্রাব পাওয়া গর্ভবতী হওয়ার আরেকটি লক্ষণ। এ সময়ে হরমোনে নানা পরিবর্তন দেখা যায়। এইচসিজি হরমোনের ফলে রক্ত প্রবাহ বেড়ে যায়, যা কিডনিতে চাপ সৃষ্টি করে। এর ফলে বারবার প্রস্রাবের বেগ আসে। এছাড়াও আপনার শরীরে বাচ্চা বড় হওয়ার সাথে সাথে মূত্রথলিতে জায়গার পরিমাণ কমে যায়, এ কারণে তখন ঘন ঘন প্রস্রাব করতে হয়। আট, মেজাজের পরিবর্তন।
এই ভালো লাগে তো এই মেজাজ খাট্টা হয়ে যায়। হুম, এটা প্রেগনেন্সির খুব সাধারণ লক্ষণ। অবসাদ, মানসিক চাপ এবং শরীরের বিভিন্ন হরমোনের পরিবর্তনের কারণে গর্ভকালীন সময়ে মুড সুইং করাটা খুবই স্বাভাবিক একটি বিষয়। এই সময়ে হরমোনের অনেক ওঠানামা হয়, সেই সঙ্গে পাল্লা দিয়ে ওঠানামা করে মেজাজও, যে কারণে শরীর ও মনের উপরে খুব চাপ পড়ে। আপনার গর্ভাবস্থার চার সপ্তাহের আগেই এ ধরনের মেজাজের পরিবর্তন লক্ষ্য করবেন। মায়েদের জীবনে এ সময়ে খুব বড় পরিবর্তন আসে, তাই আপনার মেজাজ খারাপ হওয়া সম্পূর্ণ স্বাভাবিক, এমনকি কোনো কারণ ছাড়াই। নিজেকে ভালো রাখার জন্য পর্যাপ্ত ঘুম, ঠিকমতো খাওয়া দাওয়া ও শরীরের যত্ন নিন। নয়, মাসিক মিস হওয়া। আপনার মাসিক যদি আগে নিয়মিত হয় এবং নির্ধারিত সময় পার হয়ে যাওয়ার পরেও মাসিক না হয়, তাহলে এটাকে গর্ভধারণের প্রাথমিক লক্ষণ হিসেবে ধরে নেওয়া যায়। দশ, পেট ফুলে যাওয়া। পেট ফাঁপা লাগা, পেট ভরা ভরা লাগা কিংবা পেটে গ্যাস জমেছে বলে মনে হওয়া এ সময়ে খুবই সাধারণ ঘটনা। সাধারণত গর্ভাবস্থার শুরুর দিকের সময়টাই এই সমস্যা দেখা যায়। হরমোনগত পরিবর্তনের কারণে মূলত এমনটা হয়ে থাকে। এই হরমোনের কারণে হজম শক্তি কমে যায়, ফলে পেটে গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা বাড়ে এবং পেট ফাঁপা লাগে। এ কারণে অনেক সময় কোষ্ঠকাঠিন্য হতে দেখা যায়, অর্থাৎ পায়খানা নিয়মিত হয় না এবং পায়খানার ধরন শক্ত হয়ে যায়। এগারো, বুক জ্বালাপোড়া করা। গর্ভাবস্থার প্রথম দিকে বুক জ্বালাপোড়া করার মতো অস্বস্তিকর লক্ষণ দেখা যায়। হরমোনের পরিবর্তনের ফলে এমনটা হয়ে থাকে। প্রজেস্টেরন এবং রিল্যাক্সিন নামক হরমোন আপনার শরীরের মসৃণ পেশিগুলোকে শিথিল করে দেয়, যার ফলে আপনার পরিপাকতন্ত্রের খাবার হজম প্রক্রিয়া আরও ধীর গতিতে চলে। আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক চামচ ইসবগুল পানিতে ভিজিয়ে খেতে পারেন। ইসবগুল আগে থেকে ভিজিয়ে রাখবেন না, ভেজানোর সাথে সাথেই খাবেন। গ্যাস, শক্ত পায়খানা ও অনিয়মিত পায়খানার একটি দারুণ ওষুধ। বারো, মর্নিং সিকনেস বা বমি বমি ভাব। প্রেগনেন্ট হলে বমি হয়, তবে সবার যে বমি হয় তা কিন্তু না। বিশেষ করে সকালবেলা বমি বমি ভাব বা বমি হওয়ার ঘটনা বেশি হয়। এটি মর্নিং সিকনেস নামে পরিচিত। তবে বমি বমি অনুভূতি বা বমি আপনার দিনে বা রাতে যে কোনো সময়ই হতে পারে। সাধারণত বমি ভাব বা বমি গর্ভাবস্থার ষষ্ঠ সপ্তাহ থেকে শুরু হয়, অনেক সময় আরও আগেও হতে পারে। বেশিরভাগ মায়ের নবম সপ্তাহ থেকে বমি ভাব শুরু হয়। প্রজেস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যাওয়ার ফলে এই শারীরিক অসুস্থতা তৈরি হয়। তেরো, খাবারে অনীহা। আপনার শরীরে আরেকটি প্রাণীর জন্ম হচ্ছে, স্বাভাবিকভাবে আপনার আগের তুলনায় বেশি খাওয়ার কথা, অথচ প্রথম দিকে ঠিক উল্টোটা হয়। প্রেগনেন্সির শুরুর দিকে খাবারের প্রতি অনীহা তৈরি হওয়া খুব স্বাভাবিক। সবকিছু তীব্র গন্ধ পাওয়াটাও খাবারে অনীহা সৃষ্টি করতে পারে। যে খাবার ছাড়া আপনার একবেলাও চলতো না, যেমন চা বা কফি, এ সময় সে খাবারের গন্ধ পাওয়া মাত্র আপনার বমি চলে আসতে পারে। শরীরের হরমোন বেড়ে যাওয়ার ফলে এ ধরনের সমস্যা দেখা দেয়, ফলে বেশিরভাগ মা কিছুই খেতে পারেন না।
তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার বা তিন মাস পর থেকেই খাবারের রুচি ফিরে আসে এবং বমি কমে যায়। চোদ্দ, অতিরিক্ত লালা তৈরি হওয়া। স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত লালা তৈরি হওয়া গর্ভধারণের আরেকটি লক্ষণ। এই লক্ষণ শুরু হয় প্রথম দিকেই। এর কারণও আছে। অতিরিক্ত লালা আপনার পাকস্থলীর অ্যাসিডের ক্ষতিকর প্রভাব থেকে আপনার মুখ, দাঁত এবং গলাকে রক্ষা করে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।